এই স্ন্যাক্স রেসিপিটি যদি একবার সন্ধেবেলা বানিয়ে খান তাহলে কিন্তু রোজ এটাই খেতে ইচ্ছা করবে। এত সহজ এই স্ন্যাক্স রেসিপিটি কিন্তু সন্ধেবেলার জন্য খুবই পারফেক্ট। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার জন্য হাফ কাপ সুজি, 2 স্পুন চালের গুঁড়ো আর 2 স্পুন টক দই দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ কুচি, টমেটো কুচি একটা, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। দেবো স্বাদ অনুযায়ী লবণ, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জোয়ান আর সামান্য হিং দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে আমি একটা থিক ব্যাটার বানাবো। খুব পাতলা ব্যাটারটা বানাবো না, একটু গাঢ় বানাতে হবে। জল দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পর এখানে ঢাকা খুললেই দেখতে পাবেন যে সুজি অনেকটা জল টেনে নিয়েছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য বেকিং সোডা আর হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। সামান্য জল দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। তারপর এইভাবে বড়ার আকারে আমি এটাকে গরম তেলে ভেজে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। তারপর এক এক করে এই বড়াগুলো দিয়ে দিতে হবে। 2 থেকে 2.5 মিনিট করে দুই পাশে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দুই পাশ যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে তুলে নেব। গরম গরম টমেটো সসের সঙ্গে এটা পরিবেশন করতে পারেন।